আন্দোলনের নামে ঊনকোটি জেলা শাসক কার্যালয় ভাঙচুরের ঘটনার নিন্দা জানিয়ে ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হল বিজেপি চণ্ডীপুর ও Kailashahar মণ্ডল কমিটি। চণ্ডীপুর মণ্ডল কমিটির প্রতিবাদ কর্মসূচির পর Kailashahar মণ্ডল কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল করে থানায় ডেপুটেশন প্রদান করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি জেলার সাধারণ সম্পাদক অরুণ সাহা, প্রদেশ কমিটির সদস্য বিমল কর, Kailashahar মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, ত্রিপুরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক মফস্বর আলী সহ অন্যান্যরা।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গতকালকে জেলাশাসক অফিসে যারা হামলা করছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি প্রদানের দাবিতে আমরা আজকে Kailashahar এই আরক্ষা দপ্তরের অফিসে এসে আমরা এখানে আরক্ষা দপ্তরের প্রশাসনিক আধিকারিক যারা আছে তাদের সাথে আমরা একটা মেমোরেন্ডাম দিই যে অবিলম্বে অবিলম্বে ভারত এই যে ডিস্ট্রিক্ট এই ম্যাজিস্ট্রেট যে ডিএমের অফিসে হামলা হয়েছে এবং তাদের এই আসবাবপত্র ধ্বংস হয়েছে, হ্যাঁ, এই সমস্ত যে এই সম্পত্তিটা তো রাষ্ট্রের সম্পত্তি, আজকে বলুন চেয়ার বলুন, টেবিল বলুন, ফুলের টব বলুন, যে কিছুই যা কিছু হয়েছে গতকালকে কংগ্রেস দল দ্বারা যে ডেপুটেশনের নাম করে যে অরাজকতা হয়েছে তারই প্রতিবাদে আমরা আজকে Kailashahar থানাতে আমরা একটা মেমোরেন্ডাম প্রদান করি, অবিলম্বে যাতে এইসব দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, আসামিদেরকে গ্রেপ্তার করা হোক, সিসিটিভি ফুটেজ দেখিয়া তাদেরকে অবিলম্বে চিহ্নিত করিয়া তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শান্তি সম্প্রীতি সব জায়গাতে শান্তি থাকুক এই চিন্তা করার চেষ্টা করতেছি এবং চিন্তা করতেছি কংগ্রেস দল যেভাবে কয়েকদিন ধরে বিভিন্নভাবে প্ররোচনা দিয়া মানুষকে উস্কানি দিয়া যেভাবে অশান্তি লাগানোর চেষ্টা করতেছে, আমরা এর বিরুদ্ধে আজকে আমরা জানান দিতে এসেছি। আমরা শান্তির পক্ষে, তাদেরকেও আমরা জানাই রাজনীতি রাজনীতির মতো হোক, শান্তি সম্প্রীতি বজায় রেখে রাজনীতি হোক, জনগণকে নষ্ট করিয়া এবং জনগণের এই ইয়ে করিয়া জনগণের উপর হামলা করিয়া এবং সরকারি সম্পত্তি নষ্ট করিয়া এটা ধরনের রাজনীতি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই সমস্ত জিনিস রাজনীতি পছন্দ করি না, এই সমস্ত জিনিসকে আমরা ধিক্কার জানাই। গতদিন যে ঘটনা হয়েছে জেলা শাসক অফিসে, এটার আমরা ধিক্কার এবং নিন্দা জানাই। সেই কারণে আজকে আমরা Kailashahar থানা দারোগাবাবুর সাথে আমরা এসে আলোচনা করি এবং আমরা একটা অবিলম্বে তাদের যাতে শাস্তি হয় এই কারণে আমরা একটা কাগজ প্রদান করি।
গতকালের ঘটনায় কি কোনো মামলা হয়েছে?
হ্যাঁ, মামলা হয়েছে, সরকারের পক্ষ থেকে অবশ্যই মামলা হয়েছে। তারা আসামির ব্যাপারটা আমি বলছি যে সিসিটিভি ফুটেজ দেখে যারা যারা আছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করার জন্য, কারণ ভারতবর্ষে একই আইন আমরা দেখছি অন্যান্য রাজ্যে যে সমস্ত সময় সরকারি সম্পত্তি যারা হামলা করেছে বা সরকারি সম্পত্তি যাদেরকে নষ্ট করা হয়েছে তাদের ক্ষেত্রেও সেই আইন। আমরা বিগত দিনে দেখেছি কাশ্মীরের লালচকে যারা গণ্ডগোল করেছিল তাদের যেমন শাস্তি হয়েছে সরকারি সম্পত্তি নষ্ট করার জন্য, আজকে কৈলাসহরে সাব ডিভিশনাল এসডিএম ডিএমএস অফিসে হামলা হয়েছে তাদের কেন শাস্তি হবে না? আইন তো সবার জন্য সমান, তাদেরও শাস্তির আওতায় নিয়ে আসা হোক।